বাংলা সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরতে আন্তর্জাতিক স্তরের আলোচনা চক্র বহরমপুর গার্লস কলেজে। বুধবার বহরমপুর গার্লস কলেজের সেমিনার হলে এই আলোচনা সভার আয়োজন করা হয়। দেশ বিদেশের একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শতাধিক গবেষক অধ্যাপকেরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন গার্লস কলেজের অধ্যাপিকা ডাক্তার হেনা সিনহা, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর নন্দিনী ব্যানার্জি, বিদ্যাসাগর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ একাধিক বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলা সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরতে আন্তর্জাতিক স্তরের এক আলোচনা চক্র আয়োজিত হলো বহরমপুর গার্লস কলেজে। বহরমপুর গার্লস কলেজের বাংলা বিভাগের উদ্যোগে বুধবার কলেজের সেমিনার হলেই এই আলোচনা সভার আয়োজন করা হয়। দেশ বিদেশের একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শতাধিক গবেষক অধ্যাপকেরা অংশগ্রহণ করেন এই সভায়। উপস্থিত ছিলেন গার্লস কলেজের অধ্যক্ষা ডক্টর হেনা সিনহা, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর নন্দিনী ব্যানার্জি, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান ডক্টর সুজিত কুমার পাল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান ডক্টর সেলিম বক্স মণ্ডল, বাংলাদেশের সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সামুস আলদিন সহ বিশিষ্টজনেরা। এদিনের আলোচনা সভায় মোট 63টি গবেষণাপত্র গঠিত হয়। ভারতীয় ঐতিহ্যের পুনর্নির্মাণ, বাংলা সাহিত্য ও সংস্কৃতি নামের একটি বই এদিনের সভায় প্রকাশিত করা হয়। বইটি সম্পাদনা করেছেন অধ্যাপক ডক্টর মধু মিত্র ও অধ্যাপক বিদ্যুৎ মণ্ডল। এই আলোচনা সভায় ছাত্রীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
শিকড়ের সঙ্গে যুক্ত, কাজেই একদিনের বক্তব্যে তার সেই শিকড়ের সঙ্গে যুক্ত হওয়াটা ঠিক মনের সঙ্গে মিলবে না বলে উনি আরও দুদিন ভাইস চ্যান্সেলরের কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এরকমই একটি মনোজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9046258703।